আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাঁকড়া মশলা করবে। প্রথমে দিবেন আপনারা পেঁয়াজ কুচি, তারপর একটু করে কাঁচামরিচ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তারপর দিবেন আটা, রসুন বাটা, মরিচের গুঁড়ি, একটু হলুদের গুঁড়ি দিবেন, পরিমাণ মতো দিতে হবে সব কিছু, যেন স্বাদটা নষ্ট না হয়। একটু দেবেন ধনিয়ার গুঁড়ি। মশলাটা একটু পানি দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেবেন। একটু দেবেন টেস্টিং সল্ট, তারপর দেবেন একটু লবণ, একটু দেবেন মাংসের মশলা যেন ফ্লেভারটা ভালো আসে। তারপর ভালো মতো কষিয়ে নেবেন। আমরা ওয়েট করবো দুই মিনিট। তারপর দেবেন কাঁকড়াগুলো দিয়ে দিবেন সুন্দরভাবে ওয়াশ করে, মাঝখানে দুইবার করে নেবেন যেন মশলা ঠিকভাবে ঢুকে। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে রেখে দিবেন পাঁচ মিনিট, যেন পানিটা গরম হয়ে উতরে আসে। পাঁচ মিনিট পর দেখুন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী সময় ভিডিওটা আপনার কাছে চলে যায়।